নমস্কার, এই মুহূর্তের আরো একটি বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে চলে এসেছি আমি সুস্মিতা। বৃহস্পতিবার গন্ডাছড়া টু রস্যাবাড়ি যাওয়ার মূল সড়কে অবরোধে বসলো পাখি ত্রিপুরা পাড়ার লোকজনরা। রেগার কাজ সহ বিভিন্ন দাবির ভিত্তিতে তাদের এই অবরোধ। ঘটনাস্থলে ভিডিও আসার পর দফা দফা আলোচনা হওয়ার পরও কোনো সমাধান হচ্ছে না। চলছে এখন পর্যন্ত তাদের এই অবরোধ। আজ ছিল গন্ডাছড়া হাটবার। অবরোধের ফলে দুদিকে আটকে পড়ে বহু যানবাহন, যার ফলে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ পদযাত্রী থেকে শুরু করে যান চালকদের। চলছে এই অবরোধ এখন পর্যন্ত। আপনাদের সামনে সেই চিত্র তুলে ধরছি।
প্রবলেমটা হয়েছে কিতা, আমাদের ওই কাজ আর রেগার কাজের জন্য এটা আজকে রাস্তা অবরোধ করছে আর কি। তো কিতা ওই আগে হয়েছিল কিতা, কাজ করলে শুধু দিনে একবার ফটো তুলন যায়, ওখানে সে দিনে বলে দুইবার ফটো তুলন লাগবো, এটা নিয়ম। সকালে বলে একবার, বিকালে একবার, এই কথা তো কইছিল। তো আমরা তো বাড়িতে অনেক সমস্যা হইতে পারে, ছেলেরা হইলে যদি ওই কিতা কইতাম, ছেলেরা হইলে বাইরে কাজ করতে গেলে ওই ছেলের পরিবর্তন বলে আর একজন গিয়ে সেরা ফটো উঠতে পারতো না, তারা নিয়মে এটা বলে কইছে। আর কিতা যাতা এখন আমার নামেতে এমআর আছে, আর ওই আরেকজনের এমআর তারা আয়া সেরা ফটো তুলতে পারতো না। মানে আগেরটা ওই একজনের বদলে একজন এক্সচেঞ্জ করে সেরা ফটো তুলে সেরা এটা কাজ এমনি চলতেছে। তো এখন তো এরকম না, এখন পুরা এক্সচেঞ্জও হইতো না, আর দিনে দুইবার করে সেরা ফটো তুলন লাগবো, এটা কইছিলাম। যার নামেতে এমআর বাইর হয়েছে তাই নিয়ে গিয়ে সেরা ফটো বলে তুলন লাগবো।
ও, এটা তোমরা মানো না, না?
হ্যাঁ, এটা হচ্ছে আমরা মানতো না।
তো এখন কে আইছে এখানে?
হ্যাঁ,
এখনো পর্যন্ত কে আইছে এখানে অবরোধ স্থলে?
বিডিও আইছে।
ও, বিডিও কিতা কইছে?
বিডিও তার বক্তব্য কিতা, তার যে রুল, সরকারের রুল, আইনের রুল, এটাই তারা মানতাছে, এটার বদলে আর কোনো চেঞ্জও নাই। তারা আর যাইতে চাইছে না, আমাদের দাবিও মানতে চাইছে না। শুধু কিতা এখন কইছে কিতা, শুধু স্বামী স্ত্রী এর মধ্যে শুধু এক্সচেঞ্জও করতে পারবো, মানে আর একজনের এমআর সাথে আর একজন এমআর এছাড়া মানে এটা তুলন যাইতো না, এটা কইতাছে।
কোন জায়গা জানি এটা?
এটা পাখিপাড়া।